ঢাকার পূর্বাঞ্চলের নতুন শহর প্রকল্পে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের প্লট বরাদ্দে দুর্নীতির পৃথক তিন মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ৭ বছর করে মোট ২১ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এছাড়া এক মামলায় তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের ৫ বছরের কারাদণ্ড ও ১ লাখ টাকা অর্থদণ্ড হয়। আরেক মামলায় হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে ৫ বছরের কারাদণ্ড দেন বিচারক। ঢাকার ৫ নম্বর বিশেষ জজ আদালতের বিচারক দুপুরে এই রায় ঘোষণা করেন। এখতিয়ার বহির্ভূতভাবে আবেদন ছাড়াই শেখ হাসিনাকে প্লট দেওয়া হয়েছিল বলে রায়ের পর্যবেক্ষণে জানিয়েছে আদালত। সেই সঙ্গে প্লটের জন্য সরকার সুপারিশ করবে এমন বিধান রাখা যাবে না বলেও রায়ের পর্যবেক্ষণে উল্লেখ করা হয়। এ বিষয়ে জানাতে আদালত প্রাঙ্গণ থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী সোহাগ আহমেদ, কথা বলবো তার সঙ্গে। সোহাগ, মামলার রায় হাসিনার ৭ ও তার সন্তানদের ৫ বছরের কারাদণ্ড হলো, তাদের ২ বছর কম শাস্তি হওয়ার কারণ নিয়ে কি বলছেন আইনজীবীরা?
জি সুমনা, আপনি যেমনটি বলছিলেন যে আসলে পূর্বাচল শহর প্রকল্পের যে দুর্নীতির অভিযোগ এনেছে এবং এই অভিযোগে শেখ হাসিনা এবং পুতুল এবং সজীব ওয়াজেদ জয় সহ মোট ৪৭ জন কিন্তু এই মামলার আসামি ছিলেন। তো এই আসামিদেরকে একজন মাত্র গ্রেপ্তার ছিলেন, তাকেও কিন্তু এই রায় শুনানির সময় আদালত হাজির করেছিল। এই মামলায়
মামলা ছিল, তিনটি মামলায় 3 সাথে
ছিল তিনটি মামলায় 3 7 21 বছর তাকে জেল দেওয়া হয় এবং সজীব ওয়াজেদ জয় এবং পুতুলকে করে কারাদণ্ড
জরিমানা করা হয়। আর শেখ হাসিনা তিনটি মামলায় 3 লক্ষ টাকা জরিমানা এবং অনাদায় 18 মাস কারাদণ্ডের রায় দিয়েছে ঢাকার বিশেষ জজ আদালত ৫-এর বিচারক আব্দুল্লাহ আল মামুন। গত 23শে নভেম্বর যুক্তিতর্ক শুনানি শেষে কিন্তু আদালত এই রায়ের দিন ধার্য করেন। দুর্নীতি দমন কমিশনের
দিন ধার্য করেন। দমন কমিশনের বিশেষ পিপি মীর আহমেদ আল তিনি কিন্তু জানান যে আসলে যখন বিচারক এই মামলার বিচার কার্যক্রম যখন পরিচালনা করেন তখন তিনি কিন্তু তিরস্কার করে বলেছেন যে একটি দেশ।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি থাকার পরেও তার তথ্য গোপন রেখে তিনি যে ক্ষমতার অপব্যবহার করেছেন সেটি আসলে অবাক করা বিষয় ছিল। এবং এই বিষয় নিয়ে কিন্তু বাকি যে একজন আসামি আছে তাকে কিন্তু খালাস দিয়েছে এবং বাকি অন্য অন্য আসামিদেরকে বিভিন্ন মেয়াদে কিন্তু কারাদণ্ড দেওয়া হয়েছে। তো আমরা একটু আগে কথা বলেছি, দুদকের যে আইনজীবী ছিল তার সঙ্গে কথা বলেছি, তিনি গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন এবং যে পিপি ছিলেন তিনিও কিন্তু গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন এবং আদালতের বিচারক কি কিভাবে এবং কি পর্যালোচনা এই রায় দিয়েছেন সে বিষয় নিয়ে কিন্তু তারা গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন। তো তিনি বিচারক আরো বলেছেন যে আসলে এই একটি দেশের প্রধানমন্ত্রী বা সর্বোচ্চ ক্ষমতায় থাকার পরে তিনি তার তথ্য চুরি করায় আদালত যে ন্যায় বিচার বা যে রায় দিয়েছে, পরবর্তীতে যদি রাষ্ট্রের প্রধান বা ক্ষমতাবান ব্যক্তিরাও হন তাহলে তাদেরকেও কিন্তু এই অন্যায় অপরাধ করলেও এই বিচারের মুখোমুখি করা হতে পারে। সুমনা।